নবীজির দরবারে একজন এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের আমল, পছন্দের কাজ কোনটা? নবীজি বললেন, আস-সালাত ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এটা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় কাজ, প্রিয় আমল। বলে হুজুর তারপরে সুম্মা বিররুল ওয়ালিদাইন, তারপরে মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার। এখন একটা প্রশ্ন জাগবে যে নবীজি আমার বললেন, প্রাণপ্রিয় নবী বললেন নামাজের পরেই মা বাবার সেবা। তাহলে এখন প্রশ্ন জাগবে, নামাজের পরে রোজা আছে, নামাজের পরে হজ ছিল, যাকাত ছিল, তো আমাদের প্রাণপ্রিয় নবী নামাজের পরে রোজার কথা বললেন না, নামাজের পরে হজের কথা বললেন না, নামাজের পর যাকাতের কথা বললেন না। কেন বললেন না? নামাজের পরেই মা বাবার খিদমত কেন? এই জন্যই নামাজ দিনের মধ্যে এবং রাত মিলিয়ে টোটালে কত ওয়াক্ত? 3 ওয়াক্ত না 4 ওয়াক্ত? মাশাআল্লাহ, ভালো লাগছে। কারণ অনেক যুবক ভাই কয় ওয়াক্ত ভাই? 3 ওয়াক্ত বলে বসে থাকে। ঠিক আছে, অনেক কিছু আমাদের নবীর নাম জানে না, আমাদের নবীর বাবার নাম, মায়ের নাম কিচ্ছু জানে না। কিন্তু আপনাদের ভাইরা ভালো আছে, খুবই ভালো লাগছে। একটু মনোযোগ দেন। নামাজ 5 ওয়াক্ত রাত এবং দিন মিলিয়ে। তো নামাজ যেমন মাপ নাই, যে অবস্থাতেই থাকুক না কেন, মানুষ যদি পাগল হয়, ব্রেন নষ্ট হয়ে যায়, কখন কি করে বুঝতে পারে না, এই রকম পাগল ব্যক্তির জন্য নামাজ নাই। আর বাচ্চাদের জন্য নামাজ ফরজ নাই, এবং যারা অমুসলিম তাদের জন্য নামাজ নাই, এবং মা বোনদের জন্য মাসে একটু কনসেশন দিয়েছেন আল্লাহ, 3 দিন 4 দিন 5 দিন। তাছাড়া পৃথিবীর জমিনে মুসলমান হলে কোনোভাবেই নামাজ মাপ নাই। নামাজ যেমন কন্টিনিউয়াসলি পড়তে হবে, জোহর হয়ে যাবে, আসর আসবে, আসরের পরে মাগরিব, মাগরিবের পরে এশা, আবার ফজর, এইভাবে যে নামাজ যেমন মাপ নাই, নামাজ যেমন তোমাদের জন্য মাপ নাই, নামাজ আদায় করতেই হবে। এই রকম ভাবে কন্টিনিউয়াসলি মা এবং বাবার সেবা করতে হবে। জোরে বলেন। যাকাত কন্টিনিউয়াসলি করতে হয় না, বছরে একবার, তা আবার গরিবের জন্য নয়, ধনীদের জন্য। হজ জীবনে একবার, হজ জীবনে একবার ফরজ, তাও ধনী মানুষদের জন্য। তাহলে বোঝা গেল যে হজ, যাকাত এগুলো আমাদের জন্য, সবার জন্য নয়, কিন্তু নামাজ 5 ওয়াক্ত আদায় করতে হবে। এই রকম ভাবে মা বাবার 5 ওয়াক্ত সর্বদাই সেবা করতে হবে। আর একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
নবীজির কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, ওগো নবীজি, সব চাইতে কার সঙ্গে ভালো ব্যবহার করব? নবী আমার বললেন, উম্মুকা, তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। নবী গো, তারপরে কার সঙ্গে ব্যবহার করব? নবী আমার বললেন, উম্মুকা, তোমার মায়ের সঙ্গে। নবী আবার তারপরে কার সঙ্গে ভালো ব্যবহার করব? নবী বললেন, উম্মুকা, তোমার মা। তিনবার মায়ের কথা হয়ে গেল। এবার আমার নবীজি বসে আছেন, সে জিজ্ঞাসা করলো, হুজুর, তিনবার মায়ের কথা হয়ে গেল, চার নম্বরে কার সেবা করব? নবীজি বললেন, চার নম্বরে তুমি তোমার বাবার সেবা করবে। তিনবার মায়ের কথা, একবার বাবার কথা কেন? মায়ের মর্যাদা এত বেশি কেন? কি কারণ আছে? এ বাবাজিরা আমার, গভীর রজনীতে একটু বুঝে যাবেন। আজকের এই ওয়াজটা যদি মগজে ঢুকিয়ে নিতে পারেন, আপনার জীবন ধন্য হবে, আখিরাতও ধন্য হয়ে যাবে। এ আমার বাবা, তিনবার মায়ের কথা, এক নম্বরে মা, দুই নম্বরে মা, তিন নম্বরে মা, চার নম্বরে বাবা। তিন নম্বর পর্যন্ত মায়ের সেবা, চার নম্বরে বাবার সেবা। মায়ের মর্যাদা এত বেশি কেন? এই জন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আওয়াজ আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। তিন নম্বরে তিনবার মায়ের সেবা কেন? আল্লাহ বলছেন, মা গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে, 2 বছর দুধ পান করিয়েছে। মা যত কষ্ট সহ্য করেছে, বাবা এমন কষ্ট সহ্য করে নাই। সেই জন্য মায়ের মর্যাদা বেশি, তারপরে বাবা। এখন যদি প্রশ্ন করে, হুজুর তাহলে শুধু মায়ের সেবা করলেই জান্নাত, বাবার সেবা করার কি প্রয়োজন নাই? বাবাকে কি আর আমরা সেবা করব না? মায়ের সেবা করলে কি হবে? বলে না না হবে না। বলে কিসের জন্য হবে না? এই জন্যই মায়ের পায়ের নিচে যেমন জান্নাত রয়েছে, আর ওই জান্নাতের দরজা হলেন বাবা। খুশি করতে হবে মাকে এবং বাবাকে, তাহলে পারে জান্নাত পাওয়া যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনি যদি কাবা শরীফের চাতালে সেজদা দেন, কাবা শরীফ তওয়াফ করেন, মসজিদে নববীতে গিয়ে সিজদা দেন, নবীজির রওজা জিয়ারত করেন, এরপরে যদি বাইতুল মাকদিস মসজিদে আকসাতে গিয়ে নামাজ আদায় করেন, তারপরেও যদি আপনি আপনার মাকে কষ্ট দেন, আপনি আপনার বাবার মনে কষ্ট দেন, আপনার দান খায়রাত, আপনার যত ইবাদত, যত রকমের বান্দেগি, যত রকমের ইবাদত রয়েছে, মা বাবাকে কষ্ট দিলে কোনো ইবাদত কাজে আসবে না। সেই জন্য মা বাবাকে খুশি করেই ভালো কাজ করলে ওটা গ্রহণ হবে। মা বাবা যদি নারাজ হয়ে যায় তাহলে ওটা গ্রহণযোগ্য হবে না। আমার নবী বলেন, কোন সন্তান যদি সকাল বেলাতে করুণার দৃষ্টিতে মা এবং বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজের নেকি লিখে দেয়। আর একটু আসতে বলা যাবে না? সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার যদি তাকানো যায় একটা কবুল হজের নেকি পাওয়া যাবে। ওগো নবীজি, কেউ যদি দিনের মধ্যে 100 বার মা বাবার চেহারার দিকে করুণার দৃষ্টিতে তাকায় তাহলে পরে কি হবে? নবী আমার বললেন, শোনো, কেউ যদি দিনের মধ্যে 112 মা এবং বাবার চেহারার দিকে করুণার দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাআলা 100টা হজের নেকি তার আমলনামায় লিখে দেবে। কি মূল্যবান রত্ন আছে বাড়িতে জানেন না? আজকে তাদেরই আলোচনা হবে। আপনাদের বিরক্ত লাগছে নাকি? বেশি আলোচনা হবে না, মাত্র অল্প একটু সময় মনোযোগ দেন। তাহলে মা এবং বাবার মূল্যটা কত? নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তারা দুজন তোমাদের জন্য জান্নাত, তারা দুজন তোমাদের জন্য জাহান্নাম। এ আমাদের জন্য মা বাবা জাহান্নাম, মা বাবা জান্নাত। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো এটাই, মা বাবাকে যদি কেউ খুশি করে নেয় তাহলে পরে সে জান্নাতে যাবে, মা বাবাকে যদি দুঃখ দেয় সেই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। মা বাবার ঋণ কোনদিন শোধ করা যাবে নাকি? যাবে না। এক যুবক ছেলে অনেক টাকা ইনকাম করে, যুবকদের যে শরীর একটু গরম তেজ, এখন আবার কিছু যুবক দেখা যায় বিভিন্ন জায়গায় কাজ করবো করে গাড়ি বাইক কিনে এমন জোরে চালাই পাশ দিয়ে গেলে ভয় লাগে, যদি ঠেকে দেয় তাহলে দোষ আমাদেরই হবে বেশি। তো এই যুবক ভাইরা আপনারা থাকেন, এইরকম করবেন না, জীবনের মূল্য অনেক। আপনি ব্যালেন্স রেখে চালান, 50 খুব ভালো রাস্তা হলে 60, যদি ফাঁকা পান। সব সময় সেফ ড্রাইভ করুন, জীবনটা সেফ থাকবে। না যে ভাগ্যে থাকলে মৃত্যু হবে, না হলে হবে না, এটা তো সবাই জানে। কিন্তু এমন তো হতে পারে যে আপনার একটা হাত কেটে ফেলতে হলো, আপনার একটা পা কেটে ফেলতে হলো, বাকি জীবনটা শুধু পস্তাবেন, যদি গাড়িটা আস্তে চালাতাম তাহলে হাতটা থেকে যেত, গাড়িটা যদি আস্তে চালাতাম পাটা কেটে যেত না। তো অনেক রক্ত যুবকদের ভাইদের, সেই যুবক ভাইদের কাজ হবে সব সময় শান্তশিষ্ট থাকা, যাতে করে কোন রকমের ভুল কাজ না হয়ে যায়। একজন যুবক এইভাবে বাইরে কাজ করে অনেক টাকা ইনকাম করেছে, খুব গরম, বিয়ে হয়েছে নতুন, কিছুদিন পর কাজ থেকে আসবে বাড়ি, দূর থেকে মাকে ফোন করছে, মা বলে বলো, বলে মা শুক্রবার আমি বাড়ি আসবো। হ্যাঁ এসো, অনেকদিন হলো তোমার দেখি নাই। তো বলে মা আমার বাড়ি যেতে রাত্রি 10টা বাজবে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, খাবার রেডি করে রাখবো, চলে আসো। ছেলেটা প্রথমে কি বললো মাকে, যে হ্যাঁ আমি আসবো বাড়ি। এবার যখন শুক্রবার হয়ে গেল, ছেলেটা আস্তে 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 এবার কিন্তু মায়ের কাছে আসলো না, আসলো শ্বশুর বাড়ি। মা জননী ফোন করেছেন, বাবা তুই বলেছিলি 10টার সময় বাড়ি আসবি, কিন্তু এখন যে বেজে গেল 10:30, তোর কোনো সন্ধান নাই, তোর কোনো খবর নাই, কি ব্যাপার বল? ছেলে বলল, ওগো মা আমি রাস্তার মাঝে ভিড়ের মধ্যে পড়ে গেছি, রাত্রে বাড়ি পৌঁছাতে পারবো না, বাড়ি পৌঁছাতে সকাল হয়ে যাবে। এই ছেলেটা যদি মাকে বলতো, ওগো মা রাত্রে যাব না, শ্বশুর বাড়িতে থাকবো, তাহলে মা কি কষ্ট পেত নাকি? কষ্ট পেত? যদি বলতো সত্য কথা, মা আমি যাচ্ছি না, রাত্রে শ্বশুর বাড়িতে থেকে গেলাম, মা বলতো আচ্ছা ঠিক আছে। কিন্তু ছেলে এই কথা বলল না, মাকে মিথ্যা কথা বলল, ওগো মা জননী আমি রাস্তার মাঝে আছি, ভিড়ের মধ্যে রয়েছি, আমি আর রাত্রে আসতে পারবো না, আসতে আমার সকাল হবে। এইবার ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লো, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে আমি তোমার জামাই। বলে জামাই এসেছো? বলে হ্যাঁ। দরজা খুলে দিল। রাত্রিবেলায় শ্বশুর বাড়িতে থাকলো, মা সারা রাত চিন্তা করে, আমার ছেলেটা হয়তো রাস্তার মাঝে আছে, খেয়েছে কি খায় নাই, আমার ছেলেটা কষ্টের মধ্যে আছে, ঘুমাতে পেরেছে কি পেরে নাই, বিভিন্ন চিন্তা করতেছেন। এই মতো অবস্থায় সকাল হয়ে গেল, ছেলেটা শ্বশুর বাড়ি থেকে মায়ের কাছে গেল। মা মুখের দিকে তাকায়া বলে, বাবা তোমার চেহারাটা কত যেন শুকিয়ে গেছে। সবাই ব্যাগের দিকে তাকাবে, কি নিয়ে এসেছে? মা এমন সম্পদ, ব্যাগের দিকে নয় গো, ছেলের মুখের দিকে তাকাবে। ছেলে যদি সুস্থ থাকে মা খুশি, ছেলে যদি অসুস্থ হয় মা ব্যথা পায়।
আসার পরে খুব কষ্ট হয়ে গেল তোর না? হ্যাঁ মা, এমন কষ্ট আর কি আছে যুবক ছেলে। আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য খাবার তৈরি করে দিচ্ছি, রেডি করে রাখছি, নাস্তা করে একটু আরাম করবি। আচ্ছা মা ঠিক আছে। মা জননী সুন্দর করে খাবার তৈরি করে ছেলেকে দিল, নে খা। ছেলে খাওয়া দাওয়া করে এবার মা বসে আছেন, বিকেলের টাইম, মা বসে আছেন, কোনো কাজ করছেন, মেয়েরা কোনো না কোনো কাজ করে, পাটি বোনাই, বিভিন্ন রকমের নকশা ডিজাইন ইত্যাদি কিছু না কিছু করবে, ফ্রি বসে থাকে কম। তো মা বসে আছে, পাশে এই ছেলে গিয়ে বসে বলছে, মা তুমি আমার জন্য জীবনে অনেক কষ্ট করেছো, কত কষ্ট সহ্য করে আমাকে লালন পালন করেছো, এখন আমি অনেক টাকা পয়সা ইনকাম করি জানো তো। বলে আলহামদুলিল্লাহ, তুই আরো বড় হো, তুই ভালো থাক, এটাই তো চাই। বলছে মা একটা মনের আশা নিয়ে এসেছি। বলে কি আশা বল? বলে মা আমি অনেক টাকা পয়সা ইনকাম করি, তুমি আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছো, তোমার তো কিছু পাওনা আছে, তাহলে এক কাজ করো, বলো তুমি কি চাও? মা বলছে আমি আর কি চাই, আমাকে শাড়ি দিয়েছিস, কাপড় দিয়েছিস, জামা দিয়েছিস, এর চাইতে ভালো কিছু চাওয়ার তো দেখছি না, এইতে আমি খুশি, তুই ভালো থাক এটাই চাই। বলছে মা স্পেশাল কিছু চাও, তুমি যে আমার এত সেবা যত্ন করেছো, আমাকে লালন পালন করেছো, আমার কাছে স্পেশাল একটা কিছু চাও। মা বলছে জোর করিস কেন, আমি তো খুশি, আবার কেন এত জোর করছিস? বলছে মা চাও না, আমি তোমার ঋণ শোধ করে দিতে চাই। কি শোধ করতে চাই? কি গো, কি শোধ করতে চাই? ঋণ, তোমার দুধের ঋণ শোধ করে দিতে চাই। মা মনে ব্যথা পেলেন, মুখে হাসি দিলেন, মনে ব্যথা লেগেছে ঠিক, কিন্তু মুখে মিচকি হাসি দিয়ে বলছে তাই? বলে হ্যাঁ। বলো তুমি কি চাও? মা দেখলেন যদি এখন বলি হ্যাঁ মায়ের দুধের ঋণ কখনো শোধ করা যায় না, তখন ছেলে বলবে বলো ক লিটার দুধ খাইয়েছো, 2 বছর ক লিটার দুধ খাইয়েছো, বলো হিসাব দাও, আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি। রক্ত গরম, কিছু বলে ফেলবে। তো মা বুদ্ধিমতী, বলে আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে যা বাজার থেকে আমার জন্য একটা কলা নিয়ে আয়। বলে মা কলা নিয়ে আসলে দুধের ঋণ শোধ হবে? বলে আগে নিয়ে আয়, তারপরে দেখা আছে। বলে ঠিক আছে মা। বাজারে গেল, বিকেলের টাইম, একটা কলা নিয়ে আসলো, কলা কিনে নিয়ে এসেছে সুন্দর দেখে, মা তোমার জন্য কলা নিয়ে এসেছি। বলছে আচ্ছা ঠিক আছে, তোর কাছে রাখ, আমি যখন চাইবো তখন দিবি। বলে ঠিক আছে মা, আজকে বাড়িতেই থাকবো, আজকে ঋণ শোধ করে গার যাব। এই আমার বাবাজিরা, ছেলে এবার বলল, ও মা জননী, তোমার দুধের ঋণ শোধ করে দেব। মা বললেন কলাটা তোর কাছে রাখবি, যখন আমি চাইবো তখন আমার দিবি, আমি তখন খাবো। বলে ঠিক আছে। এইবার বিকেল গড়িয়ে গেল, সন্ধ্যা নেমে এলো, মা জননী মাগরিবের নামাজ পড়ে বসে আছেন। ছেলে বলছে, ওগো মা, সন্ধ্যা নেমে এলো, এই যে কলাটা তুমি খেয়ে নাও। মা জননী বলছেন, ওরে বাবা, দুধের ঋণ শোধ করবি, একটু অপেক্ষা করতে পারিস না? আমি যখন চাইব তখন তুই দিবি, কাছেই রেখে দে। সন্ধ্যা নেমে এলো, মাগরিবের নামাজ হলো, মা রান্না বান্না করলেন, এশার সময় হয়ে গেল। এশার সময়তে মা জননী এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এবার ছেলে বলছে, মা এবার তো কলাটা খেয়ে নাও, রাত হয়ে গেল, ঘুমিয়ে যাব যে মা। বলছে, তোর কাছে রেখে দে, মায়ের দুধের ঋণ শোধ করবি রে, একটা রাত কি কষ্ট করতে পারবি না? বলে অবশ্যই মা পারবো। বলে তাহলে তোর কাছে রেখে দে, আমি যখনই চাইবো তখনই তুই দিবি, কখন খাবো আমি ঠিক বলতে পারি না, যখন আমার মন চাইবে তখন বলবো। বলে মা তুমি চিন্তা করো না, সময় মতো তোমার দেব, আমি ঘরে ঘুমিয়ে রইলাম, যখন তোমার ইচ্ছা হবে আমারে বলবা। মা জননী শুয়ে আছেন বারান্দায়, ছেলে শুয়ে রয়েছেন ঘরের ভিতরে। রাত্রি যখন গভীর হয়ে গেল, ছেলে শুয়ে রয়েছে বুকের উপরে কলাটা রেখে, কখন মা ডাক দিবে আর তখন মার কাছে কলাটা হাজির করতে হবে, এই বলে বুকের উপরে রেখেছে। রাত গড়িয়ে চলে গেল, ফজর হয়ে গেল, মসজিদের আজান, মসজিদের মাইক থেকে আজানের শব্দ আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মা ধরপড় করে উঠলেন, উযু বানালেন, নামাজ আদায় করলেন, তাসবিহ পাঠ করলেন, কোরআন তেলাওয়াত করলেন। এবার ডাক দিচ্ছেন, আব্দুর রহমান। ছেলের এত গভীর ঘুম শুনতে পায় না। দরজায় বাড়িতে আব্দুর রহমান ছটপট করে উঠে বলছে, মা কলাটা দিয়ে খাবো, সকালে খিদে লেগেছে, বিস্কুট দিয়ে খাবো। ভিতরে গিয়ে বেরিয়ে এসে বলছে, মা একটু দাঁড়াও, সকাল হয়ে গেছে, বাজার খুলবে, তারপরে কলাটা নিয়ে আসবো। মা বলছেন, তোকে কলাটা রাখতে বলেছিলাম, খেয়ে নিয়েছিস নাকি? না মা খাই নাই। তো দে আমি খাবো, তুই বলেছিস না দুধের ঋণ শোধ করবো। ছেলে বলছে, মা কলাটা তো নাই। বলে কি হয়েছে? বুকের উপর রেখেছি, কখন বুকের উপর থেকে পিঠের নিচে পড়ে গেছে, গলে গেছে, বুঝতে পারি নাই, তো একটু দাঁড়াও বাজার থেকে নিয়ে আসবো। মা জননী ঘাড়ে হাত দিয়ে বলছেন, আই বস। খাটের উপরে বসিয়ে নিয়ে মা বলছে, ঋণ শোধ করবি? বলে হ্যাঁ। আব্দুর রহমান, কলাটা একটা রাত্রি বুকের উপর রেখে তুই একটা রাত্রি কাটাতে পারিস নাই। বলে হ্যাঁ মা, পড়ে গেছে, বুঝতে পারি নাই, এত ঘুম এসেছে। মা জননী ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, মায়ের দুধের ঋণ শোধ করব বলে বাজার থেকে কলা নিয়ে আসলে, ওই কলাটা একটা রাত্রি বুকের উপরে রেখে কাটাতে পারিসনি, পিঠের নিচে পড়ে গলে গেছে। কিন্তু শুনে রেখে দে, আমি তোর মা, তুই যখন ডান দিকে শুয়েছিলি পেশাব করে করে ভিজিয়ে দিয়েছিস, আমি তোরে বাম দিকে রেখেছি, বাম দিকে পেশাব করে করে ভিজিয়ে দিয়েছিস, আয় তারপরে আমি তোরে বুকের উপরে রেখেছি, শীতের রাত্রিতে বুকের গরমে তোরে রেখেছি, তুই বুকের উপর থেকে পড়ে যাবি বলে এমন কত রাত আছে তোর মা দুই চোখের পাতা বন্ধ করে নাই, একটা কলা একদিন রাখতে পারিস নাই, এমন কত রাত তোর মা তোর জন্য ঘুমায় নাই, আর তুই বলছিস মায়ের দুধের ঋণ শোধ করবি। মায়ের দুধের ঋণ কোনোদিন শোধ করা যায় না। ছেলে বুঝলো ঠিকই তো, মা যুক্তি দিয়ে বোঝালেন, শিক্ষিতা মা ছিলেন। কিন্তু আমাদের যুগে হলে কি তর্ক বিতর্ক হয়ে একটু ঝামেলা হয়ে যেত। এ আমার বাবাজিরা, নবীজির প্রিয় সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কা শহরে কাবা শরীফ তওয়াফ করে একটা জায়গায় বসে রয়েছেন, সঙ্গে কিছু মানুষ রয়েছে। এই মতো অবস্থাতে একজন ইয়ামান থেকে মানুষ এসেছেন হজ করার জন্য, ঘাড়ে করে মাকে নিয়ে এসেছেন, বাহনে করে মাকে নিয়ে এসেছেন, উটের পৃষ্ঠে করে আনে নাই, ঘোড়ার পৃষ্ঠে আনে নাই, গাধার পৃষ্ঠে আনে নাই, মাকে নিয়ে এসেছে নিজের ঘাড়ে করে। কিসের জন্য? সে চেয়েছে আমি যেন মায়ের কিছু ঋণ শোধ করতে পারি। মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছে, মাকে ঘাড়ে করে নিয়ে যাব, তাহলে হয়তো কিছু ঋণ পরিশোধ হয়ে যাবে। এ আমার বন্ধুরা, এবার তিনি আসলেন, কাবা শরীফ তওয়াফ করছেন, মা রয়েছে পিঠের উপর, কাবা শরীফ তওয়াফ করছেন আর বারবার বলছেন, আমি উটের মতো অনুগত, তার হাওদার দ্বারা যে ব্যথা লাগে আমি কোনো ব্যথা অনুভব করি, তবুও ধৈর্য ধারণ করি। উট যেমন কষ্ট সহ্য করে, আমি উটের মতো কষ্ট সহ্য করি। মাকে আমি পিঠের উপরে নিয়ে এসেছি। একটু চিন্তা করুন আপনি, আমি কি আমার মাকে বা বাবাকে ঘাড়ে করে নিয়ে চলতে পারবো? 5 মিনিট আর চলতে পারবো না, সেই শক্তি আমাদের নাই। ইয়ামান থেকে এসেছে মক্কায় শুধুমাত্র মায়ের কিছু যেন ঋণ পরিশোধ করতে পারি, মায়ের সেবা।
কাবা শরীফ তওয়াফ করা হলো। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছেন। সেই জায়গায় আসার পর বললেন, হুজুর আমার একটা প্রশ্নের উত্তর দেন দেখি। বলে কি প্রশ্ন বল? বলে প্রশ্ন হলো এটাই, আমি আমার মাকে ইয়ামান থেকে ঘাড়ের উপরে চড়িয়ে নিয়ে এসেছি, বলুন দেখি আমি কি মায়ের কোনো প্রতিদান দিতে পেরেছি, মায়ের কোনো ঋণ শোধ করতে পেরেছি?